সুখবর, চোখের যাদের সমস্যা আছে তারা দ্রুত রাজগঞ্জ মাধ্যমিক বিদ্যালয় আপনারা চিকিৎসা নিতে চলে আসবেন। এখানে খুলনা শিরোমণি থেকে ডাক্তার আসছে, বড় বড় ডাক্তার, তাদের চিকিৎসা দেওয়ার জন্য বিনামূল্যে চিকিৎসা হবে রাজগঞ্জ মাধ্যমিক বিদ্যালয়ে। আপনারা চাইলে এখানে দ্রুত সেবা নিতে চলে আসতে পারেন। চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার চলে আসে, খুলনা শিরোমণি থেকে ডাক্তার চলে আসে। দেখেন তাদের বাসে, এই বাসে করে চলে আসে অনেক ডাক্তার।
সিং আমাদের প্রাইমারি স্কুলের শিক্ষক ছিলেন, আর আগের যিনি উদ্বোধন করছেন উনি এবার মেন্টর, উনার মেন্টর মানে উনার গাইড করবেন, উপদেশ দিবেন, ইনিই হলেন মেন্টর,
উদ্বোধন কাজ শুরু হয়ে গেছে।
তুমি এখনো বলে না গাইডার, আমি বলছি এখন গাইডার, গাইডার কথা বলবে না, বলবে না।
বুঝছেন তো? গাইডার, গাইডার, হ্যাঁ গাইডার, হ্যাঁ। তো এখন আমরা নীলু স্যার উদ্বোধন করবেন, আর আমাদের প্রাক্তন প্রধান শিক্ষক উনি ওনাকে গাইড করবেন কিভাবে করতে হবে।
এখন
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। খোলা আছে স্যার, খোলা আছে, খোলা আছে স্যার।
খোলা আছে, খোলা আছে, খোলা আছে, খোলা আছে।
আমি সবার সামনে মান্নান সাহেবের চোখে ড্রপ দিয়ে আজকে এখানে চক্ষু শিবির উদ্বোধন করছি। এটা এটা দুই চোখে ও তুমি ওটা দিলে কি
হ্যাঁ, আর একটা, গেছে গেছে, ওকে।
ওটা না দিলেও তো।
অসুবিধা।